কোরআনে পাকের মধ্যে কোরআন কোরআনকে বলেছে সাকল, ভারী, আর হাদিসের মধ্যে আমার নবী আহলে বাইতকে বলেছেন ভারী। দুইটা ভারী জিনিস রেখে যাচ্ছি। একটা কি? আউয়ালুহুমা, কি বলেছে আমার নবী? তারিকুন ফিকুম সাকালাইন, আউয়ালুহুমা কিতাবুল্লাহ। প্রথম ভারী জিনিস এটা আল্লাহর কিতাব। ফিহিল হুদা ওয়ান নূর। এই কিতাবের মধ্যে, এই যে আমি এতক্ষণ নূরের কথা আপনাদেরকে বলছি, এটার মধ্যে হেদায়েতও আছে, নূরও আছে। নূর কেন? নূর আপনার কলবের খাদ্য। মোবাইল যেমন চার্জ না দিলে চলে না, কলবও তেমন নূরবিহীন চলতে পারে না। কলবের ভিতরে যদি নূর না থাকে, ডিপ্রেসড হবেন আপনি। নূর কোত্থেকে আসবে? কোরআন থেকে। নূর কোত্থেকে আসবে? আল্লাহর ওলি, উলামায়ে রব্বানি, সালেহিনদের সিনা থেকে। নূর কোত্থেকে আসবে? মাজারের জিয়ারত থেকে। নূর দরুদে পাক থেকে, নূর নামাজ থেকে, নূর মানুষকে সহযোগিতা করা থেকে, নূর মদিনায়ে মুনাওয়ারা থেকে, নূর কাবাতুল্লাহ থেকে। এগুলা নূরের সোর্স, নূরের। কিন্তু নূরের সেন্টার পয়েন্ট হচ্ছেন আমার নবী। এটা হচ্ছে মারকাজুন নূর। পুরা দুনিয়ার নূরের মারকাজ হচ্ছেন আমার নবী। নূরের মারকাজ আমার স্যাটেলাইটের মাধ্যমে, স্যাটেলাইট আছে, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, এটা স্যাটেলাইট। বাবা ভান্ডারী হযরত কেবলা কাবা স্যাটেলাইট। এভাবে ফুজদারাত দরবার শরীফে শায়িত আল্লামা সফিউর রহমান হাশেমী স্যাটেলাইট। আমাদের হালি শহরে আপনাদের এখানে অসংখ্য আউলিয়ায়ে কেরাম শায়িত আছে না? আমরা যে যে দরবারের সাথে সংশ্লিষ্ট, শাহজালাল ইয়েমেনি, শাহে আমানত, এরা স্যাটেলাইট। শাহ পরান, শাহ মখদুম, বদর শাহ, মিসকিন শাহ রহমতুল্লাহ আলাই, এরা হচ্ছেন স্যাটেলাইট। আপনি যাবেন, চার্জ হয়ে চলে আসবেন। ফিহিল হুদা ওয়ান নূর। এরপরে আমার নবী, ফাখুযু বিকিতাবিল্লাহ, তোমরা আল্লাহর কিতাবকে শক্ত করে ধরো। আল্লাহর ওয়াস্তামসিকু বে, আল্লাহর কিতাবকে শক্ত করে ধরো, মানে কি ধরে রাখতে বলেন নাই? কিতাব পড়া, কিতাব বুঝা, কিতাব অনুযায়ী আমল করা, সেই কিতাবকে মানুষের মধ্যে প্রচার করা। কারণ প্রচার যদি আপনারা করেন, এ মানুষ শুনো, action, action, direct action, যারা কোরআন মানে না তারা কাফের, বাতিল, বাংলার জমিনে তাদের কোনো স্থান নাই। ইন্না লিল্লাহ। স্টেজ থেকে নাইমা যান ভাই, আপনাকে দিয়ে এটা হবে না। এই জবান কোন নবীর ছিল না, এটা সাহাবায়ে কেরামেরও ছিল না। যদি সাহাবায়ে কেরাম, সলফে সালেহিনে উম্মতের জবান এমন হতো, ইরাক মিশরের জমিনে কোন নন মুসলিম বসবাস করতে পারতেন না।
স্পেনের জমিনে কোনো নন মুসলিম বসবাস করতে পারতেন না। আমরা যখন 1200 বছর পৃথিবী চালাচ্ছিলাম, তখন মিশর থেকে শুরু করে স্পেন, ফ্রান্স থেকে শুরু করে তুর্কি, তুর্কি থেকে শুরু করে আমাদের সিন্ধু প্রদেশ, সিন্ধু থেকে শুরু করে বাংলার জমিন, পুরা হিত্তা মুসলমানদের। এখানে কোনো নন মুসলিম থাকতে পারতেন না। জবান আল্লাহর ওলিরা এটা ব্যবহার করেন নাই। সম্প্রীতির কথা বলেছেন, শান্তির কথা বলেছেন, ভালোর কথা বলেছেন, মানুষকে সহযোগিতার কথা বলেছেন। হেদায়তের বাণী পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, মানবেন কি মানবেন না সেই দায়িত্ব আপনার। আর হেদায়তের মালিক আমার আল্লাহ, হেদায়তের মালিক আমার আল্লাহ। সেই কারণে আমার নবী বলছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করে দাও, কঠিন করিও না। বাশশিরু ওয়ালা তুনাফফিরু, সুন্দর সুন্দর কথা বলো, মানুষের ভিতরে ঘৃণার সৃষ্টি করিও না। আজকে আমরা বসে বসে মাহফিলের নাম দিয়ে, এশকে রসুলের নাম দিয়ে ঘৃণার বাজার গরম, ঘৃণার বাজার গরম। একই ভাই, দুই ভাইয়ের মধ্যে কোনো সম্পর্ক? একই সুন্নি পার্ট হইতে হইতে 10 ভাগ, এও বলে এশকে রসুল, এও বলে এশকে রসুল, এও বলে এশকে রসুল। আমার নবীকে রহমতুল্লিল আলামিন বলি না? বলি। 57টি মুসলিম দেশের মধ্যে 10 হাতের মধ্যে কোনো রহমত আছে?